আসসালামু আলাইকুম। আপনাদেরকে যে আজ পর্যন্ত যে অফারগুলো দিছি, এইবারে অফারটা হবে বেস্ট, যেটা হচ্ছে Cloth Zone বিডির Cloth Zone বিডির ইতিহাসে বেস্ট একটা অফার হবে, যেটা হচ্ছে পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের যে ড্রেসগুলো আমাদের কাছে পাবেন, ওই ড্রেসটার মধ্যে একটা ড্রেস যেটা হচ্ছে এত সুন্দর একটা ড্রেস, আর ফ্যাব্রিক্স হাতে ধরার পর বুঝতে পারবেন। আর যেটা প্রাইস, যেটার প্রাইস পনেরোশো থেকে দুই হাজার টাকা, এই ড্রেসটার আমরা আজকে আপনাদেরকে একটা অফার প্রাইস দিচ্ছি। তিনটা কালার ড্রেস আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। দেখেন কতটা সুন্দর ড্রেসের কারুকার্যটা দেখেন, স্প্রিং এর কাজ পাচ্ছেন, গোল্ডেন জারে জারে সুতার কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্স, মানে এত সুন্দরভাবে ড্রেসটার কারুকার্য হয়েছে, ফুললি চুন্দি প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার। তো বেসিক্যালি ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্যাক সাইডের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, নিচে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি অর্ধেকেরও কমে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই অফারের প্রোডাক্টটা কিন্তু কেউ মিস করবেন না, যেটা হচ্ছে Cloth Zone বিডির সর্বকালের সেরা একটা অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা বিশাল বড় একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় মধ্যে পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। একটা ডিজাইনের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে ড্রেসটা লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুচরা পাইকারি যেই যেভাবে নিতে চান না কেন অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছে। এইটার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে। বেসিক্যালি ড্রেসের কারুকার্যটা দেখেন স্পষ্টভাবে, এটা কিন্তু সুন্দরভাবে এ ক্লাসভাবে একটা ড্রেসের আর ডিজাইনটা করা হয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে। এইটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, চুনরি প্রিন্ট। বেসিক্যালি চুনরি প্রিন্টের ড্রেসগুলো কিন্তু কম বেশি সবারই পছন্দ, আর সবার পছন্দের ড্রেস যদি আপনারা পেয়ে যান একেবারে রিজনেবল প্রাইসে, তাহলে তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। আর আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি, এইটা দেখার জন্য আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। কারণ আমরা যেইভাবে দেখাচ্ছি, যেই অফারগুলো দিচ্ছি আপনাদেরকে, এই অফার প্রোডাক্টগুলো কিন্তু কম বেশি সবারই ধারণা আছে যে আমাদের অফার প্রোডাক্টগুলো কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক্সের মধ্যে হয়ে থাকে। কালারটা দেখছেন অনেক সুন্দর, কিন্তু কালারটা অনেক সুন্দর একটা কালার। এইটার কারুকার্যটা দেখেন, সুন্দর একটা এমব্রয়ডারি, মানে এ ক্লাস এ ক্লাস একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইনের তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, ডিরেক্ট ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন, বা ডিরেক্ট মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।